ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আমরা সকলেই রতন টাটাজির নাম শুনেছি। রতন টাটার সাফল্যের রহস্য যখন সদ্গুরু ব্যাখ্যা করছিলেন, তখন একটি বাক্য সবারই হৃদয় ছুঁয়ে যায়। উনি কখনোই what about me ভাবেননি। এই ছোট্ট কথাটি গভীর এক জীবন দর্শন তুলে ধরে। আমাদের জীবনে প্রায়শই আমরা নিজেদের লাভ বা সুবিধার কথা ভেবে কাজ করি, কিন্তু সাফল্য বা প্রকৃত শ্রদ্ধার পথ যেন তার ঠিক তার উল্টো দিকে। রতন টাটা শুধু তার নিজের ব্যবসায়িক সাফল্যের জন্য বিখ্যাত নন, তিনি তার কাজের মাধ্যমে সমাজে এক ইতিবাচক পরিবর্তন আনতে পেরেছেন। কারণ তার প্রতিটি সিদ্ধান্তের কেন্দ্রে ছিল আমার জন্য নয়, সবার জন্য। এটাই একটি মানুষের বড় হওয়ার রহস্য। একটি মানুষ তখনই বড় হতে পারেন যখন তিনি এই ভাবনাটি নিজের মনে পোষণ করেন, আমার জন্য নয়, সবার জন্য। প্রতিদিন আমরা ছোট ছোট ব্যাপারে নিজের স্বার্থকে অগ্রাধিকার দিই। এই চাকরিটা আমার জন্য কেমন হবে, এই সিদ্ধান্তে আমার কতটা লাভ হবে। কিন্তু যখন আমরা নিজেদের থেকে বড় কিছু চিন্তা করি, তখন আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যায়। রতন টাটা যখন ব্যবসায়িক সিদ্ধান্ত নেন, তা শুধু তার কোম্পানি নয়, দেশের মানুষদের কল্যাণের জন্য। তার জন্যই টাটা গ্রুপ আজও এক ট্রাস্টের প্রতীক, এক বিশ্বাসের প্রতীক সারা ভারতবর্ষে। সাধু সন্ন্যাসী যোগী মানেই শুধু পোশাকধারী ব্যক্তি নয়। গেরুয়া বসন, মালা, তিলক ফোঁটা এইগুলো বাহ্যিক। আসল মানুষ তো তিনি, যিনি এটি বুঝতে পেরেছেন যে জীবন কেবল নিজের সুখের জন্য নয়, অন্যের কষ্ট দূর করার মধ্যেই এর প্রকৃত সৌন্দর্য। যে ভালোবাসা দিতে পারে সেই প্রকৃত যোগী। এই প্রসঙ্গেই একটি যোগীর গল্প আমরা আলোচনা করছি। এই কাহিনীটি এক ভারতীয় যোগীর, যার জীবন মানবতার মূর্ত প্রতীক। তার নাম ছিল স্বামী আনন্দনাথ। তিনি ছিলেন একজন সাধারণ গ্রাম্য ব্রাহ্মণ পরিবারে জন্ম নেওয়া ছেলে। ছোটবেলা থেকেই তার এক অদ্ভুত মানসিকতা ছিল, যা তাকে অন্যদের থেকে আলাদা করেছিল।
গ্রামের মাটির বাড়িতে জন্ম নেওয়া আনন্দনাথের ছোটবেলা বেশ কষ্টে কেটেছিল। পিতামাতা ছিলেন কৃষক, সংসারে চিরকাল অভাব লেগেই থাকত। তবে আনন্দনাথের মনটা অন্যরকম ছিল। যখনই কোনো অভাবী মানুষকে দেখতেন, নিজের অল্প কিছু যা ছিল তা দিয়ে সাহায্য করতেন। একদিন গ্রামে প্রবল খরা দেখা দিল। মানুষেরা যখন জলের জন্য হাহাকার করছিল, আনন্দনাথ তখন নিজের পড়ার সময় বাদ দিয়ে কূপ খননের কাজে হাত লাগালেন। বয়স যখন আঠেরো, আনন্দনাথ গ্রামের মন্দিরে এক সাধুকে দেখেন। তার মুখের প্রশান্তি এবং চোখের আলো আনন্দনাথকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তিনি তার জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নেন এবং গুরু আনন্দনাথকে যোগ সাধনার শিক্ষা দেন। ধীরে ধীরে তিনি শুধু নিজেকে নয়, আশেপাশের মানুষদেরও জীবনের গভীরতা বুঝতে শেখালেন। একবার গ্রামে এক মহামারী ছড়িয়ে পড়ল। মানুষ মৃত্যু ভয়ে নিজের ঘর থেকে বেরোতে পারত না। তখন আনন্দনাথ প্রতিটা রোগীর ঘরে গিয়ে গিয়ে তাদের সেবা করতেন এবং তার যত্নে ভালোবাসায় বহু মানুষ সুস্থ হয়ে উঠল। কিন্তু শেষমেশ আনন্দনাথ নিজে অসুস্থ হয়ে পড়লেন। কিন্তু অসুস্থ হলে কী হবে, তার মুখে যেন এক চিরপ্রশান্তি, তার চোখ মুখে এক ঔজ্জ্বল্য ভাব, কারণ তার এটাই ছিল সাধনা। মৃত্যুশয্যায় শুয়ে আনন্দনাথ বলেছিলেন, জীবন কেবল নিজের সুখের জন্য নয়, অন্যের কষ্ট দূর করার মধ্যেই এর প্রকৃত সৌন্দর্য। যে ভালোবাসা দিতে পারে সেই প্রকৃত যোগী। তার মৃত্যু গ্রামে এক শূন্যতা এনে দিয়েছিল, কিন্তু তার শিক্ষা, তার জীবন দর্শন গ্রামের প্রতিটি মানুষের হৃদয়ে গেঁথে গিয়েছিল। স্বামী আনন্দনাথের জীবন থেকে আমরা শিখি, সেবার চেয়ে বড় ধর্ম কিছু নেই। নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের জন্য বাঁচার মধ্যেই আছে জীবনের প্রকৃত আনন্দ। এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয় মানুষ হিসেবে আমাদের আসল দায়িত্ব কী। যদি আমরা সবাই একে অন্যের পাশে দাঁড়াই, তবেই মানবতা সত্যিই বেঁচে থাকবে। আমাদের গুরু ভগবান তাই বললেন, সত্য সেবা নীতি ধর্ম জীবনের চারিকর্ম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।